আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো এই ভুট্টা চাষ করছেন, তাই না?
জি,
আপনি কয় বিঘা জমিতে চাষ করছেন?
চার বিঘা।
চার বিঘা জমিতে।
জি,
কি কি জাতের ভুট্টা লাগাইছেন?
এই যে হাইব্রিড লাল বাদশা।
লাল বাদশা।
জি,
আর এটা ফলন কেমন হয়?
ফলন আমি এর আগে করছি, তো বিঘায় পঞ্চাশ মনের বেশি হয়।
একটু জোরে বলেন। পঞ্চাশ মনের বেশি হয়।
জি জি
ও, তাহলে মনে করেন যে ধানের চেয়ে ভুট্টাতে বর্তমানে লাভ হইতেছে বেশি আর কি।
জি জি।
ও, আর আপনি এই যে ভুট্টা মনে করেন যে বাজারজাত করেন কোথায়?
এটা আমরা এখান থেকে সরাসরি ব্যাপারী থাকে, ওরা কিনে নিয়ে যায়।
সরাসরি ব্যাপারী কিনে নেওয়া যায়, মানে মাড়াই থেকে শুরু করে নাকি মাড়াই করার পরে আপনার?
দুই ধরনের সিস্টেমই আছে।
দুই ধরনের সিস্টেমই আছে।
জি,
মাড়াই করে দিলে কত কত টাকা মন দেয়, আর হইলে মাড়াই ছাড়া কত করে দেয়?
মাড়াই করে দিলে পরে শুকনো যেটা, সেটা শুকনোর দাম।
শুকনোর দাম।
হ্যাঁ, আর যেটা
আর যেটা মাড়াই ছাড়াই ওটা ভেজার যে আহ, বুঝতে পারছি আর কি।
হ্যাঁ হ্যাঁ ভেজালের দাম সেটা।
আপনার এই যে ইয়ার আহ, ভুট্টাতে বর্তমানে একটা খুব ক্ষতিকর পোকা আছে, মানে আক্রমণ করে আর কি, ওই পোকার নাম কি জানেন?
না, এখনো জানিনি।
এখনো জানেন না। ওই পোকার নাম হলো ফল আর্মি ওয়ার্ম, ঠিক আছে? এই পোকাটা আপনি কীটনাশক কীটনাশক স্প্রে করে দমন করতে পারবেন, আবার হাত দিয়ে আপনি দেখে দেখে মনে করেন যে এটা আপনি ই করতে পারবেন আর কি, দমন করতে পারবেন। আর যখনই দেখবেন তখনই সাথে সাথে আপনি আহ, কীটনাশক স্প্রে করার চেষ্টা করবেন। আর আহ, পারলে মনে করেন যে হাত দিয়ে আপনি দমন করার চেষ্টা করবেন। আপনার এইটা তো খুব ভালো একটা ইয়া দেখা যাইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো সিস্টেম আছে।
অনেক বড় বড় মুচি আছে আপনার যেটা ই, এটাতে এক একটাতে কতগুলা মুচি ধরে আর কি, মানে ভুট্টা ই ধরে?
জি, মোটামুটি দুইটা, একটাই দুইটা এরকম।
দুইটা তিনটা আর কি, তাই না?
হুম, তিনটা থাকে হঠাৎ সেটা।
আহ, আর আপনি কি ভুট্টা, ওই ভুট্টা কি আপনার গরুর খাদ্য হিসেবে ব্যবহার করেন?
হ্যাঁ, গাছ এবং ফল দুটোটাই।
উম, দু- দুইটাই ব্যবহার করেন গরুর খাদ্য হিসাবে।
জি, গরু খাদ্য।
আর আপনি তো আহ, মানে আহ, ছাগলও পালন করেন আর কি, ঠিক তাই না?
জি, ছাগলও পালন আছে।
ছাগলের খামার আছে, আপনি তো ছাগলের খামারও ভুট্টা খাওয়ান আর কি, তাই না?
জি,
ও, আর গরু তো আপনার আছে, ষাঁড় গরু, যেটা ঈদের কোরবানি ঈদের জন্য আপনি আহ, ষাঁড় পালন করেন আর কি।
গরু আছে। হ্যাঁ, কোরবানিতে সার পালন।
আর এই ভুট্টার যে আপনার কাণ্ড, এই কাণ্ড দিয়ে কিন্তু ভুট্টার চিনি বার তৈরি করা যায়, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
জি,
ও, ও, মানে এটা বর্তমানে বেশ কিছু জায়গায় আপনার ভুট্টার এই ইয়া আপনার এই মুচি ছাড়া তারপরে মনে করেন যে কাঁচা অবস্থায় ওরা উম, মানে কর্তন করে আর কি। ভুট্টা গাছ কর্তন করার পরে মনে করেন যে যেমন আখ মেশিনের মাধ্যমে মনে করেন যে ই মাড়াই করে, সেম মনে করেন একইভাবে মাড়াই করে এটা ভুট্টার মনে করেন যে ই চিনি তৈরি করতেছে।
মাড়াই করে। হুম হুম।
আর বর্তমানে আমরা যে মনে করেন যে ই খাই, আহ, আটা যে আছে আমরা যে ই করি ময়দা আর কি, এর ভিতরে কিন্তু মনে করেন যে এক কেজিতে মনে করেন যে আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম আপনি ভুট্টার ই পাবেন আর কি, ঠিক আছে, ভুট্টার আটা পাবেন আর কি, ঠিক আছে।
ময়দা।
অরিজিনাল কিন্তু গমের আটা কিন্তু আমরা কিনে খেতে পারতেছি না, ঠিক আছে, আপনি ভুট্টার আটা মিক্সড আছে, ঠিক আছে। আবার মনে করেন যে এই ভুট্টা আবার ইয়া আমরা যে ই খাই আর কি, এই যে আপনার কোক, সেভেন আপ, তারপরে বিভিন্ন ধরনের এই যে কোমল পানীয় কোল্ড ড্রিঙ্কসগুলো যে আমরা খাই, এর ভিতরে কিন্তু সবগুলাতেই আপনার ইয়া আর কি, আপনার ভুট্টার চিনি শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভুট্টার চিনি আছে আর কি, ঠিক আছে।
কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ।
এটা মনে করেন যে আসলে ওইগুলা ভুট্টার চিনি ওইভাবে খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, ঠিক আছে। পার্থিপক্ষ এই কোল্ড ড্রিঙ্কস না খাওয়াই উত্তম আর কি। আর ভুট্টা বিভিন্ন মানে শরীরের জন্য উপকারী আছে, কিন্তু পরিমিত মাত্রায় আর কি, নিয়মভাবে খাইলে মনে করেন যে অতটুকু ক্ষতি হয় না আর কি, ঠিক আছে। তো ভাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।